আপনি একবার চিন্তা করতে পারেন, ধারণা করতে পারেন, can you imagine that? এটা কি আপনি কল্পনা করতে পারছেন? আপনাকে সারা জীবনে কতবার ডাকা হয়েছে, এরপরেও আপনি নামাজ পড়তে পারেন নাই। এরপরে যখন বেনামাজি হয়ে মারা যান, তখন কিছু আলেম বলে, বেনামাজির নামাজ সাধারণ কোনো মানুষ দিয়ে পড়াবা, তোমার সম্মানী ইমাম দিয়ে নামাজ পড়াবা না। তখন সাধারণ মানুষ তখন আসে, কেন নামাজ পড়াবে না, আমার চাচা মারা গিয়েছে। সারা জীবন তোমাকে ডাক দেওয়া হলো, মসজিদের দিকে এসো। তোমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, তোমরা মসজিদের দিকে এসো, come back to your Lord, তোমার রবের দিকে ফিরে আসো। একাধিকবার তোমাকে, শতাধিকবার, লক্ষাধিকবার তোমাকে নামাজের জন্য বলা হয়েছে, এরপরও আসো নাই, এরপরেও পড়ো নাই। আর যখন তোমার মৃত্যুবরণ হয়েছে, তখন তোমার ভাতিজা আসে, তখন তোমার চাচা যান আসে, কেন নামাজটা পড়াবেন না, কেন নামাজটা পড়বে না? এই জন্যে আমাদের মধ্যে অনেক স্কলাররা রয়েছেন, তারা রাগান্বিত হয়ে বলে, সারা জনম তোরে ডাকলাম, সারা জনম তোরে ডাকলাম নামাজের জন্য, তুই আসলি না, আজ তুই নামাজের জন্য ডাকতেছস, আমরাও যাব না। কিন্তু যদিও একজন বেনামাজি যদি মনে করে যে আমি মুসলিম, তাহলে তারও জানাজার নামাজ আছে। কিন্তু আপনারা চেষ্টা করবেন মসজিদের সম্মানিত ইমাম দিয়ে তার নামাজ না পড়িয়ে এমন সাধারণ সাদামাটা মানুষ দিয়ে তার নামাজ পড়ানোর চেষ্টা করবেন। কারণ ইমাম সম্মানী মানুষ, শুধু সম্মানী ওই ব্যক্তিদের নামাজ পড়াবে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আমি বলছি না যে তাদের নামাজ পড়াতে পারবে না বা নামাজ পড়া যাবে না। যারা বেনামাজি যদি তারা বলে যে আমরা মুসলিম, তাদেরও নামাজ আছে, নামাজ তাদেরও পড়ানো যায়। কিন্তু আপনারা ট্রাই করবেন, আপনারা চেষ্টা করবেন যে সম্মানী মানুষদের তার নামাজ না পড়ানোর জন্যে। আমার যখন শিক্ষা বা নলেজ অনেক কম ছিল, তখন আমি বলেছিলাম এক সমাজে যে বেনামাজির নামাজ আমি পড়াবো না, আমি পড়াইও নি। কিন্তু পরক্ষণে যখন আমি বিষয়টিকে আরেকটু ইনভেস্টিগেশন করে যাচাই করে দেখলাম যে না, যেই ব্যক্তি বলেন যে আমি মুসলিম, তার কিন্তু নামাজ আছে, তার জানাজার নামাজ আছে, তাকে আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপগুলোকে ইরিজ করবেন কি করবেন না, ক্ষমা করবেন কি করবেন না, তা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, কিন্তু তার জানাজার নামাজ আছে। তো কিছু মানুষ রেগে গেল। আমি ধারাবাহিকভাবে দুই বছর ভাবে মানুষের প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে মানুষকে ডাক দিয়েছি নামাজের জন্যে, ভাইজান নামাজের জন্য আসুন, নামাজটা পড়ুন। যে ব্যক্তি মারা গিয়েছে তাদেরকেও ডাক দেওয়া হলো, নামাজ পড়লো না। এরপর যখন মারা গিয়েছে তখন আমাকে ডাকতে এসেছে। কিন্তু আমি প্রথমে চুক্তিবদ্ধ করেছিলাম যখন মসজিদে জয়েনিং করি যে আমি বেনামাজির নামাজ পড়াতে পারবো না। অতএব ম্যানেজিং কমিটি কিছু বলতে পারে না। এরপরে বলছে ইমাম সাহেবকে মারবো।
এই জাতি ইমামকে মারবে এর জন্য প্রস্তুত, কিন্তু তোমার যে সন্তান নামাজ পড়ছে না তার উপর কেন প্রহার করো নাই? তোমার চাচা যান নামাজ পড়ছে না, ও চাচা যান, ও আব্বু যান, কেন নামাজ পড়ছো না? এ কথা কেন আপনি বলেন নাই? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বর্ণনা করছেন। সেটা কি? হাদিসের মধ্যে বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরা সিনিন। যখন তোমাদের কচিকাচারা, ছোট্ট নয়নের মণিরা যখন সাত বছর বয়সে উপনীত হবে, সাত বছর বয়সে যখন উপনীত হয়ে যাবে, তখন তাদেরকে কমান্ড করো, তাদেরকে তোমরা আদেশ করো, সন্তান নামাজ আদায় করো, সলাত আদায় করো। এরপরে দশ বছর বয়স হয়ে গেল, এরপর সলাত আদায় করতেছে না। দশ বছর বয়সে যখন তারা পদার্পণ করবে, নামাজ বা সালাত যদি আদায় না করে, প্রয়োজনে তাদেরকে প্রহার করে হলেও, একটু মারধর করে হলেও, একটু শাসন করে হলেও, একটু বকাঝকা করে হলেও, ওহে পিতারা, ওহে মাতারা, তোমরা তোমাদের সন্তানগুলিকে নামাজ আদায় করাও, সালাত তাদেরকে আদায় করাও, তাদেরকে নামাজ আদায় করতে বলো, তাদেরকে সালাত আদায় করতে বলো। এ কথা কে বলছেন? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেন। নবী যে কথা বলেন সেটা নবী বলেন নাই, সেটা আল্লাহর পক্ষ থেকে। ওহি দুই প্রকার, একটা ওহিয়ে মতলু, একটা ওহিয়ে গায়ের মতলু। ওহিয়ে মতলু কোরআনুল করিম, ওহিয়ে গায়ের মতলু যেটা হাদিস, ওহিয়ে মতলু যেটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন কোরআন, ওহিয়ে গায়ের মতলু যেটা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন জাগৃত করেছেন। তাহলে দুইটাই ওয়াহি, দুইটাই আল্লাহরই কথা, কিন্তু এটা সরাসরি আল্লাহর কথা না, এটা নবীর মাধ্যমে এসেছে, এটা নবীর কথা। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, সাত বছর বয়স হলে আদেশ করো, দশ বছর বয়সে হলে প্রহার করে হলেও সালাত আদায় করাও। এখানে প্রহার নেই, কেউ এখানে প্রহার করতে চায় না, এখানে কেউ প্রহার করতে চায় না, বকাঝকা করতে চায় না, অনুরোধ করতে চায় না, রিকোয়েস্ট করতে চায় না। যখন কোনো মানুষ মারা যায় ষাট বছর বয়সে, তখন এসে বলে, ইমাম সাহেব আমার চাচা যান মারা গেছে, একটু চলেন, আমার আব্বাজান মারা গিয়েছে, চলেন। রিকোয়েস্ট এখানে কেন? তোমার সন্তানকে কেন অনুরোধ করলে না? তুমি ইমামকে এসে কেন ধমক দাও? তোমার সন্তানকে কেন একবার ধমক দিলে না? সন্তান নামাজ পড়ো, কেন তুমি নামাজ পড়ো না?